Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। সুনিতা ব্লগ অ্যান্ড shorts এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আমি আজকে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের আজকে দারুণ একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওই জন্য চলে এসেছি। তো দেখো, অনেক বড় বড় চিংড়ি নিয়ে এসেছে একদম বাজার থেকে। তো চলো, কেউ স্কিপ না করে পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখবে, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। চিংড়ি মাছগুলো আমি কেটে বেছে নেব। তো আমার দেখো কেটে বেছে ধুয়ে নিয়েছি ভালো করে। তো এবার আমি রান্নাঘরে যাব। আর এই যে আমি দেখো একটা নারকেলও নিয়ে নিয়েছি, আর আমি আজকে কিন্তু নারকেল দিয়ে চিংড়ি মাছটা করব। তো চিংড়ি মাছের মালাইকারি করব। তো চিংড়ি মাছ নারকেল দিয়ে কিন্তু অনেক ধরনেরই করা যায়। তো আমি কিভাবে করছি সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো চলো যাওয়া যাক। তো আমি কড়াই প্রথমে দেখো একটু তেল দিয়ে দিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াইটা। তারপরে আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি একটু জিরে, একটু গোটা ধনে। আর এদিকে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আদা কুচি পরিমাণ মতো। তারপরে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম টমেটো। তো আমি একটু এটা ভাজা ভাজা করে নেব। তো আমি এইভাবে একটু ভাজা ভাজা করে তুলে নেব। তো আমার ভাজাটা দেখো হয়ে গেছে, হালকা মতো ভেজে নেব। এটাই কিন্তু মশলা করার জন্য আমি রেডি করছি। তারপরে আমি ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব ভালো করে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হলুদ। এবার আমি ভালো করে মেখে নেব। এবার মাখা হয়ে গেছে। তারপরে আমি দেখো ভেজে নিচ্ছি চিংড়ি মাছগুলো। দুটো তিনটে মাছের ডিম ছিল, ওই জন্য আমি খোসাগুলো ছাড়ালাম না ভালো করে। তো আমার চিংড়ি মাছ মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি চিংড়ি মাছগুলো। আর এদিকে আমি দেখো এই যে ভেজে রাখা মশলাগুলো আমি ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সচারে মিক্স করে নিচ্ছি। আর এদিকে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, গোটা গরম মশলা, একটা তেজপাতা। তো আমার ফোড়নটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা করে নিয়েছি, ভেজে রাখা মশলাটা। তো আমি প্রথমে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু জলও দিয়ে দিলাম মিক্সচারটা ধুয়ে। তারপরে ভালো করে নাড়তে থাকতে হবে যাতে লেগে না যায়।
তারপরে আমি দিয়ে দিচ্ছি দেখো পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবারে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে যে আমি নারকেলটা নিয়েছিলাম, গোটা নারকেল আমি নিয়ে নিই, ওখান থেকে হাফ নিয়েছি, হাফটা আমি কুড়িয়েও নিয়েছি। এবার আমি দেখো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার আমি নারকেলটা মিক্স করে নিয়ে এসেছি। তো আমি নারকেলটা মিক্সচারে মিক্স করে দিলাম। তোমরা চাইলে কিন্তু কুড়িয়েও কিন্তু এটা দেওয়া যায়, সেরকমভাবেও করা যায়। তো আমি দেখো নারকেলের জলটা সমেত দিয়ে দিলাম ধুয়ে। অনেক রকমভাবেই কিন্তু চিংড়ির মালাইকারি করা যায়। আমি এই প্রসেসে করছি, তোমরা দেখতে থেকো, কেউ স্কিপ করো না। তারপরে আমি নারকেল বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নারকেলের জলটাও কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে এটাকে একটু সামান্য কষিয়ে তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। অল্প করেই জলটা দেব, এটা গ্রেভি টাইপের হবে। তারপরে দেখো এবার আমি ফুটতে দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো আমার ফুটে গেছে ভালোভাবে। তারপরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো বেশ ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি স্বাদ আনার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটাকে মিশিয়ে নিলেই কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে যাবে আমার চিংড়ি মাছের মালাইকারি। তো আমি এই প্রসেসে রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আমার এই চিংড়ি মাছের মালাইকারি এই প্রসেসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো আমি এবার তুলে নিচ্ছি। তো আমি সবগুলো এইভাবে তুলে নিচ্ছি। দেখো গ্রেভিটা কত লোভনীয় লাগছে। তো আমি উপর থেকে একটু নারকেল রেখে দিয়েছিলাম, এটা দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। তো কেমন লাগলো আমার এই প্রসেসে চিংড়ি মালাইকারি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কেমন হয়েছে চিংড়ি মাছের মালাইকারি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে, কতটা কিভাবে আমি করছি অবশ্যই সেটাও জানাবে। আমি সেরকমভাবে পারি না। তো আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। সবাই খুব ভালো থেকো। Tata, love you all.